আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। যে ভাইদের HSC পরীক্ষা দুই হাজার একুশ সালের ফলাফলের এফ আসছে বা ফেল আসছে অথবা এডি আসছে, তাদের জন্য পুনরায় আবার পরীক্ষার ফলাফল দেখার প্রসঙ্গে যে নোটিশটা আসছে, আমি আপনাদের সামনে নোটিশটা পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরীক্ষা বিভাগ, গাজীপুর, সতেরোশো পাঁচ, বাউবি পরীক্ষা এইচএসসি ফলাফল একশো চৌত্রিশ অষ্টানব্বই নয়শো চুরানব্বই, তারিখ উনত্রিশ শূন্য তিন দুই হাজার বাইশ। আঞ্চলিক পরিচালক, আঞ্চলিক কেন্দ্র সকল, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। বিষয় এইচএসসি পরীক্ষা দুই হাজার একুশ এর ফলাফল পুনর্নিরীক্ষণ প্রসঙ্গে। জনাব, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা দুই হাজার একুশের প্রথম ও দ্বিতীয় বর্ষের বিষয়ভিত্তিক ফলাফল সহ চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। যে সকল শিক্ষার্থী ফলাফল পুনঃ নিরীক্ষা করাতে ইচ্ছুক তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এইচএসসি পরীক্ষা দুই হাজার একুশের ফলাফলের পুনর্নিরীক্ষণ সংক্রান্ত আবেদন form E X M dot bou dot A C dot B D এই ওয়েব ঠিকানায় পাওয়া যাবে। উক্ত ফরম যথাযথভাবে পূরণ করে আগামী সতেরো শূন্য চার দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে তারিখের মধ্যে উল্লেখিত ওয়েব ঠিকানায় প্রেরণ করতে হবে এবং মোবাইল ক্যাশ নগদের মাধ্যমে পুনর্নিরীক্ষণের ফি বাবদ পাঁচশত টাকা পরিশোধ করতে হবে। নির্ধারিত তারিখের পরে কোনো আবেদন জমা দেওয়া যাবে না এবং ফিও জমা দেওয়া সম্ভব হবে না। এতদ প্রসঙ্গে পুনর্নিরীক্ষণ ও পুনঃপরীক্ষার অনলাইনের আবেদন এবং ফি জমা দেওয়ার নিয়মাবলী প্রেরণ করা হলো। পরীক্ষা নিয়ন্ত্রক অনুলিপি অবগতি কার্যালয়, ডিন ওপেন স্কুল বাউবি, পরিচালক এস এস বিভাগ বাউবি, সিস্টেম ম্যানেজার কম্পিউটার বিভাগ বাউবি। পত্রটি বাউবির ওয়েবসাইটে প্রদর্শনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানানো হলো। একান্ত সচিব উপাচার্য দপ্তর বাউবি, উপাচার্য মহোদয়ের সদয় অবগতির জন্য। একান্ত সচিব প্রো উপাচার্য দপ্তর শিক্ষা বাউবি, উপাচার্য মহোদয়ের সদয় অবগতির জন্য। সংরক্ষণ নথি। যে ভাইদের এফ আসছে বা ফেল আসছে অথবা রোল নাম্বার ভুল লেখার কারণে নাম্বার বা ওই পরীক্ষা আপনাকে অ্যাবসেন্ট দেখাচ্ছে, তাদের হতাশা হবার কোনো কারণ নেই। আপনারা ইতিপূর্বেও অন্যান্য পরীক্ষার রেজাল্ট পুনরায় আবার আসছে, সেজন্য হতাশা না হয়ে আপনাদের স্টাডি সেন্টারে গিয়ে শিক্ষকদের পরামর্শ অনুযায়ী আপনারা অনলাইনে দরখাস্তটা করে জমা দিয়ে দেন। অবশ্যই আপনাদের ভালো এবং কাঙ্ক্ষিত রেজাল্ট আসুক এই শুভকামনা করি। তো সকলের জন্য দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।